ধর্ষণে গুরুতর আহত ৮ বছরের শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সিএমএইচে স্থানান্তর করা হয়েছে।
কি ব্যাপার ভাই, তুমি এরকম ইসা মাছের মতো সিট পারতেছো কে? কি সমস্যা?
আরে ভাই রে, এই মোবাইলটা হাতে নিলেই এক খবর, খালি ধর্ষণ ধর্ষণ ধর্ষণ।
আরে ভাই, এইগুলা দেখার লাইগা তো সরকার আছে, আইন আছে, প্রশাসন আছে, তারা এগুলো নিয়ে চিন্তা করবে। তুমি এইগুলো নিয়ে এত সিটফাট করতেছো কি লিগা?
এই শোন, দেশের সরকার আর প্রশাসন দিয়া জীবনও ধর্ষণ বন্ধ হইতো না। এর জন্য অন্যরকম একটা ব্যবস্থা করতে হইব।
কিরকম ব্যবস্থা ভাই?
একটা ধর্ষকরে ধরে যখন তুই তাদের কাছে তুলে দিবি, তারা নেহাইরা কি করলো না করলো এটা কি দেশের জনগণের কাছে আতঙ্ক তৈরি করতে পারবো? এই ধর্ষণের জন্য দেশের মধ্যে এমন একটা শাস্তির ব্যবস্থা করতে হইব যেইটা মনে কর প্রত্যেক শ্রেণীর মানুষের মনের মধ্যে আতঙ্ক তৈরি করে, যেইটা মানুষ সবসময় মনের মধ্যে রাখে ধর্ষণ করলে এরকম শাস্তি হবে, বুঝছস? এছাড়া এই দেশ থেকে কোনো সময় ধর্ষণ বন্ধ সম্ভব নয়।
তাইলে ভাই তোমার মতে শাস্তি কিরকম হওয়া উচিত?
আমার মতে শাস্তি হইলে যে এলাকায় ধর্ষণ হবে ওই এলাকায় ওই ধর্ষকরে পুলিশ বা প্রশাসনের হাতে তুললা না দেয়া ওই এলাকার মেইন সেন্টার আছে না, ওইখানে নিয়ে যায় তিনটা খুঁটি গাইরা তিন খুঁটির মধ্যে ওর হাত পা বাইন দেয়া, পরে ওইখানে গুতায় গুতায় মাইরিয়া তারপরে মনে কর ভিডিও করে সারা দেশে ছেড়ে দেওয়া উচিত। এবং এই চিত্র সারা দেশের প্রত্যেকটা মানুষ দেওয়ার পরে এমন একটা ভয় তাদের মধ্যে কাজ করব, দেশ থেকে না, পুরা এশিয়ার থেকে না, পুরা বিশ্ব থেকে মনে কর ধর্ষণ আজীবনের লেগে বন্ধ হয়ে যাবে যদি এরকম শাস্তির ব্যবস্থা করতে পারো। এছাড়া ধর্ষণ জীবনও বন্ধ হবে না, কথাটা মনে রাখিস।
হ ভাই, ঠিকই কইছো, এরকম ব্যবস্থা আমাদের দেশে হওয়া উচিত।